এইটার ভিতরে এটা হচ্ছে ডক্টর ইনসোল করা, এটা হচ্ছে লেজার কাট করা, দেখেন এটা মেডিটেক ডক্টর ইনসোল করা, অনেক সফট। হ্যাঁ, আর এটা জেলি রাবার সোল ইউজ করা। কালার ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, দেখেন এটার ভিতরে আবার একটা কালার আছে। আর এটা বেঞ্চের স্যান্ডেলের ভিতরে, বেঞ্চের ভিতরে চারটা কালার, দুইটা ডিজাইনের চারটা কালার আছে। এই দেখেন এটা আমরা অফার প্রাইস রাখতে সুপার সফট, এরকম ছয় সাতটা করে কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এটা হচ্ছে বব লেদারের প্রোডাক্ট, যারা বব লেদার লোফার গুলো পছন্দ করেন এটা নিতে পারেন। তো সাতশো টাকা করে অফার প্রাইস।
উপরের দুইটাই নাকি উপরের একটা?
হ্যাঁ, উপরে দুই র্যাক, এই র্যাক থেকে আর এই র্যাক থেকে যেটা নেবেন সাতশো টাকা করে। ডক্টর সাচ্চি স্যান্ডেল, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা দিচ্ছি ডক্টর ইনসোল সহকারে, এটা সতেরোশো টাকা দিচ্ছি।
স্যান্ডেলের মধ্যে ডক্টর ইনসোল।
হ্যাঁ, ডক্টর ইনসোল, এটা ডক্টর সাচ্চি স্যান্ডেল। এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল পাবেন, এটাও পাচ্ছেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল পাবেন। আছে প্রিমিয়াম কোয়ালিটির যে ট্যাসেল গুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ থেকে যেটা নেবেন আটশো টাকা। এই যে এগুলো আটশো টাকার লোফার, এগুলো আটশো টাকা করে। আর এটা পুরাটা লেদার, এটার ভিতরে সিঙ্গেল কোনো পার্ট নাই যে লেদার ছাড়া, ঠিক আছে। এটা আপনার ভিতরে যে ইটা আছে এটা এক চামড়ার উপরে করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Next Leather নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Dhaka New Market Biswas builder shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি এবং রেগুলার কোয়ালিটি সকল ধরনের জেনুইন লেদারের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা loafer, casual shoe, boot, tassel, sandal সকল ধরনের ভ্যারিয়েন্ট কিন্তু এখানে বিভিন্ন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লেদারের সকল প্রোডাক্ট পেতে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন এবং এই শপে চলে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Next Leather এবং এই শপটিতে আসলে বরাবরের মতোই কিন্তু পেয়ে যাবেন এই শপের ওনার নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সৈকত ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু আসা হলো, এখন দেখছি আপনাদের লোফারের মধ্যে আগের থেকে অনেক বেশি আপডেট আপডেট কালেকশন আনছেন। শুধু কি লোফার কালেকশন করছেন নাকি আরো কোনো কালেকশন আপডেট আসছে ভাইয়া?
না, আমাদের অনেক কালেকশনই আপডেট হয়, তারপরে সবকিছু দেখাই দিব। আর আমাদের লোফার একটু যেহেতু গরমের সিজন, লোফারটা একটু বেশি চলে, যে কারণে আমরা লোফারটা একটু বেশি করার চেষ্টা করছি, কারণ কোরবানি ঈদে মানুষ একটু লোফারগুলোই বেশি কিনে থাকে।
আচ্ছা, তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আমরা প্রথমে আজকে আমাদের যে নতুন লোফারগুলো আসছে, লোফারগুলো থেকে আমি শুরু করব। আমাদের যে নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাবার সোলের ভিতরে, এটা নতুন বাম্বু রাবার সোল, এটা খুবই চমৎকার নতুন একটা সোল। আর এই প্রোডাক্টটাও কিন্তু খুব সুন্দর এবং এটা ফিনিশিং থেকে শুরু করে লেদার থেকে শুরু করে লেদারের থিকনেস গুলো দেখেন, একবার এ গ্রেডের লেদার যেগুলো, এগুলো ইউজ করছি। আর পুরোটা সেলাই করা আছে, ছয় মাসের সোল ওয়ারেন্টি এবং ছয় মাসের ভিতরে যদি সোল ফাইটা যায় আমরা নতুন জুতা দিব, আর যদি আপনার পেস্টিং বা আপনার সেলাই ছোটে সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে দিব, ঠিক আছে।
মানে সোল ফেটে গেলে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি। এ দেখেন এটার ভিতরে আবার আপনারা পেয়ে যাবেন এটা আপনার ই সহকারে, আপনার এর ভিতরে যে ইনসোলটা, ইনসোলটা কিন্তু অরিজিনাল লেদার এবং নিচে ফোম রাবার দেওয়া আছে যাতে সফট পান আপনি, সফটনেস পান, এবং এগুলো ব্যান করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি বারোশো টাকায়। আহ তবে অনেকে বলতে পারেন যে লোফার হিসেবে প্রাইসটা একটু বেশি, ভাই কোয়ালিটি যত ভালো নেবেন, হ্যাঁ
হ্যাঁ, আমিও একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম ভাই, যে অনেক হচ্ছে আটশো টাকা এক হাজার টাকার লোফার সেল করতেছে, আপনি বারোশো টাকা, মানে এটার কারণটা কি ভাই?
এটা আপনার কোয়ালিটির কারণে। হ্যাঁ লেদারের কোয়ালিটি। আমার কাছে আটশো টাকার লোফার আছে, আমি আটশো টাকার লোফারও দেখাই দিব আর কম্পেয়ার করে দিই যে আসলে লোফারটা পার্থক্যটা কোথায়।
আচ্ছা আচ্ছা
এ দেখেন এটা হচ্ছে আমাদের আটশো টাকার লোফার, ঠিক আছে। এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে আটশো করে সেল দিতেছি, মানে স্টক ক্লিয়ারেন্স অফারের ভিতর পড়তেছে এটা, যে কারণে এটা প্রাইসটা কমে গেছে।
আচ্ছা
আর এটার লেদারটা কিন্তু আমাদের মোটামুটি বি গ্রেডের, হ্যাঁ বি গ্রেডের লেদার, আর এটা হচ্ছে এ গ্রেডের লেদার, যে কারণে লেদার একটা পার্থক্য আছে।
আচ্ছা
আর দুই নম্বর হচ্ছে সোলের ভিতরে অনেক পার্থক্য আছে, দেখেন সোলের ভিতরে অনেক পার্থক্য পাইবেন দুইটার। আর এটার আপনার লেদারের আপনার ধরলে হাতে ফিল পাবেন এক ধরনের, আর এটা ধরলে ফিল পাবেন এক ধরনের। লেদারের একটা আপনার বড় ব্যাপার যে প্রোডাক্টের প্রাইস ভ্যারি করার জন্য, ঠিক আছে, আপনার লেদারটা কেমন।
আচ্ছা,
আর এইটার শেপটা দেখেন, এটা হচ্ছে আমাদের হ্যাঁ লেদার, হ্যাঁ এটা দুইটাই লেদার, সব লেদারই বিক্রি করে অনেকেই, কিন্তু লেদারের ভিতরে যে কত কোয়ালিটি আছে এটা আপনি এই ভিতরের সাইডটা ধরলে বুঝতে পারবেন যে একটা হ্যান্ড ফিল, যে আপনার মানুষের স্কিন ধরলে যেরকম একটা ফিল পান, হ্যাঁ স্মুথনেস বেশি, এটার ভিতরে ধরলে আপনি বেশি রাফনেস পাইবেন।
মানে এইটাও লেদার তো, দুইটাই লেদার, মানে স্মুথনেস বেশি এটাতে। আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা আপনার লেদার হইলেও এটার কোয়ালিটি আর এটা করতে অনেক পার্থক্য। এটার যে ফর্মাটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আমাদের দেশ দেশীয় ফর্মা, এবং এটা হচ্ছে একবার এক্সপোর্ট কোয়ালিটির ফর্মা ইউজ করা হয়েছে, যে কারণে প্রাইসগুলো অনেক বেরি করে।
দুটো ফরম্যাট দুটো শেপও কিন্তু ডিফারেন্স আমার কাছে মনে হচ্ছে।
এটা যারা বুঝেন তারা তো বুঝেন, আর যারা না বুঝেন সরাসরি প্রোডাক্ট দেখে আইসা বুঝে যাবেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে কেন বেশি প্রাইসগুলো। এই যে এই প্রোডাক্টটা আমাদের চোদ্দোশো নব্বই টাকার প্রোডাক্ট, এখন আমরা এটা যে কোনো ব্র্যান্ড শপ থেকে নিলে আপনার এটা মোটামুটি দুই হাজার থেকে বাইশশো টাকার ভিতরে আপনার পে করতে হবে। বাট এটা আমরা নিজের প্রোডাকশন করার কারণে আমাদের খরচ অনেক কম, যে কারণে আমরা এটা কমে দিতে পারি। এটা পাচ্ছেন এখন মাত্র, আর এটা পুরাটা লেদার, এটার ভিতরে সিঙ্গেল কোনো পার্ট নাই যে লেদার ছাড়া, ঠিক আছে। এটা আপনার ভিতরে যে এটা আছে এটা এক চামড়ার উপরে করা, পুরাটা সেলাই করা, হ্যাঁ পুরা চামড়ার উপরে। সো এটা আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে অনেক কালার আছে, আর এটা অফার প্রাইসে বারোশো টাকা। এই দেখেন একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা সোলটা দেখেন, এটাও পাচ্ছেন মাত্র বারোশো। এই যে একটা আছে, এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে, প্লেনের ভিতরে যারা ফর্মালের জন্য পড়তে চান বারোশো টাকা একটা প্রোডাক্ট আছে। এটার ভিতরে আর একটা প্রোডাক্ট আছে যে দেখেন, আমি বাকেল আছে অনেকটি, আমি দেখাই দিই, চকলেট কালার, হ্যাঁ এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এবং এই পাশে দেখেন আরো দুইটা প্রোডাক্ট আছে কালো চকলেট, হ্যাঁ সেম রেঞ্জে বারোশো টাকা।
কালার ভ্যারিয়েন্ট, ডিজাইন ভ্যারিয়েন্ট কিন্তু অনেকগুলো রয়েছে। এগুলো সব সেম রেঞ্জের বারোশো টাকা।
এগুলো সব বারোশো টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে আপনার লোফারের ভিতরে, আমি যদি দেখাই দিই, আমাদের বব লেদারের প্রোডাক্ট আছে লোফারের ভিতরে, বব লেদার, এই যে দেখেন বব লেদারের এই প্রোডাক্টগুলো আমরা অফারের রাজে এখন বারোশো করে রাখতেছি, চোদ্দশো।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাশ কালার, এটার ভিতরে আছে অলিভ কালার, আছে ব্ল্যাক কালার, আছে কফি কালার, এই যে আমি কালারগুলো দেখা দিই, আছে ব্লু কালার, তারপরে আছে হচ্ছে এই যে এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে। এরকম ছয় সাতটা করে কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এটা হচ্ছে বব লেদারের প্রোডাক্ট, যারা বব লেদার লোফারগুলো পছন্দ করেন এটা নিতে পারেন। এগুলো অফার প্রাইসে বারোশো টাকা করে। আর সাধারণত বব লেদারের দাম বেশি, এই কারণে কেউ কিন্তু বব লেদারের লোফার বানায় না তো নর্মালি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এটা পেয়ে যাবেন বব লেদারের ভিতরে। সোয়েট লেদারে চান অনেকে, সোয়েট লেদারের প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে ব্লু কালার, এটা সোয়েট লেদার, এগুলো বারোশো করে। এর ভিতর মাস্টার্ড কালার আছে, এর ভিতর ব্ল্যাক কালার আছে, এগুলো পেয়ে যাবেন। এরপরে এটার ভিতরে দেখেন ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন আছে, দেখছেন সোয়েট লেদার এগুলো। আর চকলেট কালার একটা ডিজাইন আছে যে দেখেন, এগুলো সোয়েট লেদারের ভিতরে। যেটাই নেবেন অনলি বারোশো টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই সৈকত ভাই, আমাদের কাছে লেজার কাটের একটা লোফার আসছে, দেখেন চকলেট কালার, ঠিক আছে। এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, লেজার কাট করা, এটা কিন্তু লেজার কাট, হ্যাঁ দেখেন পুরো বডিতে লেজার কাট করা। এটাও এই প্রোডাক্টের ভিতরে, এটা আমাদের ষোলোশো নব্বই টাকা প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন চোদ্দশো রাখতেছি, ঠিক আছে। এটা পাচ্ছেন লেজার কাট, এটা পাচ্ছেন চোদ্দশো টাকায়।
আচ্ছা,
দেখেন কোয়ালিটি সব সেম, এটা লেজার করার কারণে এটার প্রাইসটা একটু বাড়ছে, ঠিক আছে, খরচ বাড়ার কারণে এটা বাড়ছে। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দশো টাকায়, ঠিক আছে। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে আটশো টাকার লোফার, এই জায়গা থেকে যেটা নেবেন আটশো টাকা, এই যে এগুলো আটশো টাকার লোফার, এগুলো আটশো টাকা করে, এগুলো আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে পাবেন আরো কিছু লোফার, যেমন doctor casual loafer. Doctor casual লোফারগুলো এরকম ভিতরে মেডিটেক ডক্টর ইনস্টল করা থাকে, এগুলো আপনার ক্রেপসোলের ভিতরে রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে রেগুলার প্রাইজে একুশশো পঞ্চাশ টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ষোলোশো করে রাখতেছি, অনলি ষোলোশো টাকা করে প্রোডাক্টগুলো পাচ্ছে পাচ্ছেন। এটার ভিতরে একটা কালার আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক কালার ছিল শেষ হয়ে গেছে। আর এটার ভিতরে একটা আছে চকলেট কালার, দেখেন চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অনলি ষোলোশো টাকা অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে ফুল ব্ল্যাক পাবেন, এটা ফুল ব্ল্যাক ডক্টর ইনসোল সহকারে, এটাও পাচ্ছেন ষোলোশো টাকায়। এবং চকলেট কালারের ভিতরে বাকেল সহকারে পাবেন, এই প্রোডাক্টটা পাচ্ছেন ষোলোশো টাকায়। এর ভিতরে চকলেট ব্ল্যাক দুইটাই পাচ্ছেন ষোলোশো করে। এছাড়া আমাদের কাছে এটার ভিতরে ব্ল্যাকের এই সোলের আর একটা প্রোডাক্ট পাবেন, এটাও পাচ্ছেন ষোলোশো করে। এছাড়া এই টাইপের যেগুলো আছে আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন, ক্যাজুয়াল কালেকশনগুলো আমরা ডিসকাউন্টে, এটা রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ, এটা ডিসকাউন্টে ষোলোশো করে বিক্রি করি। আর আজ থেকে যারা যারা নেবেন তারা অনলি বারোশো টাকা করে নিতে পারবেন। রেস্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে বারোশো টাকা, সাথে এক বছরের সোল ওয়ারেন্টি থাকবে, এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি দিচ্ছেন
এটা মাত্র বারোশো টাকা। এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের দরকার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ক্রেপসোলের যে লোফারগুলো, এই টাইপের লোফারগুলো কিন্তু খুব চলতেছে এবং এটা ক্রেপসোলের ভিতর পুরাটা সেলাই করা আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আহ সতেরোশো নব্বই টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো করে সেল করি। আর সৈকত ভাই ভিডিও দেখে কোরবানি ঈদ পর্যন্ত যারা নেবেন তেরোশো করে রাখবো, ঠিক আছে। আর সাথে ছয় মাসের সোল গ্যারান্টি আছে, ছয় মাসের ভিতরে সোল ফাইটে গেলে নতুন, ঠিক আছে, Replacement guarantee.
চার্জার পর্যন্ত, replacement guarantee.
এটার ভিতরে কালার আছে অনেকগুলো, কালো, মাস্টার্ড, চকলেট, এই চকলেট কালার। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এটা হচ্ছে দানা চামড়ার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালার, খুব সুন্দর প্রোডাক্ট, এটাও পাচ্ছেন। এরপর এই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, কালো চকলেট, অলিভ কালার, তিনটা কালার আছে এটার। একটা প্রোডাক্ট আছে, এগুলো সব পাচ্ছেন তেরোশো করে, ঠিক আছে। আর নিচের রো থেকে যেটা নেবেন এক হাজার টাকা করে লোফার প্রাইস। এই যে নিচের রো থেকে যেটাই নেবেন এক হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ, ক্যাজুয়াল লোফার, এই যে ক্রেপসোলের ভিতরে এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা, ঠিক আছে।
এগুলো তো ক্যাজুয়াল লোফার,
এগুলো দিচ্ছি এক হাজার করে। এরপরে যদি আমি লোফারেই দেখাই, আমাদের আরো অনেক লোফার আছে, যেমন আমি এই পাশ থেকে যদি দেখাই সৈকত ভাই, আমাদের লোফার আছে, যেমন এই একটা লোফার আছে, এই যে এইটার ভিতরে এটা হচ্ছে ডক্টর ইনসোল করা, এটা হচ্ছে লেজার কাট করা, দেখেন এটা মেডিটেক ডক্টর ইনসোল করা, অনেক সফট, হ্যাঁ। আর এটা জেলি রাবার সোল ইউজ করা, পুরোটা সেলাই করা আছে, ছয় মাসের সোল গ্যারান্টি আছে। এ দেখেন এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই ডাইসটার ভিতরে কিন্তু আমরা ওই লোফারটাও করতে দিচ্ছি, ঠিক আছে। চোদ্দশো টাকা যে লোফারটা বিক্রি করে ওই ডাইসটা করতে দিচ্ছি, এটা আইসা পড়বে এই সপ্তাহের ভিতরে। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট আমরা আঠারোশো করে সেল করি, বাট সৈকত ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন সতেরোশো টাকা রাখবো তাদের জন্য, ঠিক আছে। এটার ভিতরে কালো এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালোটাও দেখাই দিই, এই দেখেন কালো এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর ফুল বক এই ইসের ভিতরে ডাইসের ভিতরে দেখেন এই যে এটা, এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে কালো চকলেট, নতুন করে রিস্টক হয়েছে আবার, এটা অফার প্রাইসে মাত্র সতেরোশো করে এখন রাখতেছি, ডক্টর ইনসোল সহকারে এটা, হ্যাঁ ডক্টর ইনসোল সহকারে। আর ডক্টর ইনসোল ছাড়া যেটা এটার ভিতরে ওইটা পাবেন আপনারা মাত্র চোদ্দশো টাকায়, ওইটা আমি দেখাই দিচ্ছি ওই পাশে ওই প্রোডাক্টটা, ঠিক আছে। এরপরে যদি আমি দেখাই এটার ভিতরে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই জেলি রাবার সোলের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো আমরা সতেরোশো করে দিয়ে দিচ্ছি এখন, যেটা লাগবে।
এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিন দিচ্ছে?
হ্যাঁ, এগুলো তো ছয় মাসের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা অফার প্রাইসে সতেরোশো করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন সতেরোশো টাকা অফার প্রাইস, মাত্র সতেরোশো। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই পাশ থেকে যদি দেখাই এই টাইপের লোফারগুলো, এটা হচ্ছে জেলি রাবার সোল আর একটা সোল, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, এইটাও অফার প্রাইসে আমরা এখন রাখতেছি, এটাও ডক্টর ইনসোল সহকারে, এই দেখেন সফট ডক্টর ইনসোল সহকারে, এটা আমাদের রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন সতেরোশো করে রাখতেছি। এটার ভিতরে কালো আছে, এই যে কালো কালার পাবেন। এছাড়া এই পাশে আরেকটা পাবেন, এই যে এই ডিজাইনটার ভিতরে কালো চকলেট পাবেন অনলি সতেরোশো করে। এছাড়া একটা প্রোডাক্ট পাবেন, এগুলো সতেরোশো করে। এই যে এইটার চকলেট কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া এই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন অনলি সতেরোশো টাকা করে। অনেক কালার আছে, আমি সব কালার তো আর দেখাইতে পারবো না। এই যে একটা কালার আছে, এটা চকলেট কালার আছে, সতেরোশো। এছাড়া আমাদের কাছে ট্যাসেলের যে কালেকশনগুলো, ট্যাসেল এই কালেকশনগুলো পাবেন এখন মাত্র তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা করে ট্যাসেল পাবেন। এগুলো পিও চলের ভিতরে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, ঠিক আছে। এ দেখেন তেরোশো টাকা, এগুলো পাচ্ছেন তেরোশো টাকা। এই যে আমি দেখাই দিই তেরোশো টাকা, এগুলো অনলি তেরোশো টাকা। এরপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটা তেরোশো টাকা পাচ্ছেন। একটা প্রোডাক্ট আছে এক হাজার টাকা পাচ্ছেন, টার্সেল এক হাজার।
ঠিক আছে? এগুলো এক হাজার টাকা পাচ্ছেন। এই একটা প্রোডাক্ট আছে এক হাজার টাকা পাচ্ছেন টার্সেল। এগুলো এক দুই জোড়া করে আছে, যার দরকার আসবেন, সাইজ হলে নিয়ে যাবেন এক হাজার। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির যে ট্যাসেলগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ট্যাসেলগুলো আমরা উনিশশো নব্বই টাকা বিক্রি করি, এখন যারা নেবেন মাত্র এটা নিতে পারবেন পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা করে ট্যাসেল পেয়ে যাবেন। এ দেখেন ট্যাসেল পাচ্ছেন পনেরোশো টাকায়। এ দেখেন এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, লেদারের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের অথেন্টিক গ্যারান্টি পাবেন। দেখেন এই যে এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল পাবেন, এটাও পাচ্ছেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল পাবেন। এছাড়া ডাবল মাঙ্কের ভিতরে এই প্রোডাক্ট আছে, এটাও অ্যাভেলেবেল পাবেন। এগুলো আমরা অফার প্রাইসে এখন মাত্র পনেরোশো করে রাখতেছি, ঠিক আছে? যেটা নেবেন পনেরোশো টাকা, এটা ফিক্সড প্রাইস আমাদের উনিশশো নব্বই টাকা। এটা গত ভিডিওতে আমরা সতেরোশো সেল করছি, বাট এখন যারা নেবেন এই শুধু পনেরোশো টাকা। এরপরে যদি দেখে একটা প্রোডাক্ট আছে, এটা আমরা দিচ্ছি তেরোশো টাকায়, ঠিক আছে? এটাও পাচ্ছেন তেরোশো টাকায়। এছাড়া আমাদের কাছে ডক্টর সাচ্চি স্যান্ডেল যেটা আছে, এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ডক্টর সাচ্চি স্যান্ডেল, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা আমরা দিচ্ছি ডক্টর ইনসোল সহকারে, এটা সতেরোশো টাকা দিচ্ছি।
স্যান্ডেলের মধ্যে ডক্টর ইনসোল,
হ্যাঁ, ডক্টর ইনসোল, এটা ডক্টর সাচ্চি স্যান্ডেল টাপ টাপ, এটা মুরব্বি থেকে শুরু করে সব বয়সের মানুষের জন্য সুপার কমফোর্টেবল প্রোডাক্ট। এটা পাচ্ছেন সাইকেল শু, এই যে এগুলো পাচ্ছেন মাত্র সতেরোশো করে। এটা আমাদের বাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন সতেরোশো করে পাচ্ছেন। এটার ভিতরে আমাদের আবার যারা একটু কম প্রাইসের ভিতরে চান সাইকেল শু বা সাচ্চি এই টাইপের প্রোডাক্টগুলো, আমরা এগুলো এগারোশো করে দিচ্ছি এখন।
মানে এটার মধ্যে ডক্টর ইনসোলটা নেই,
ডক্টর ইনসোল নাই, এগুলো এগারোশো করে। এই যে আরো অনেক প্রোডাক্ট আছে যার যেটা লাগে এগারোশো করে, ঠিক আছে? এগুলো পাচ্ছেন এগারোশো করে। এছাড়া যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো চান, আমাদের কাছে স্যান্ডেল আছে, যেমন এই টাইপের স্যান্ডেল, এটা হচ্ছে ক্লার্কের, বক্স সহকারে পেয়ে যাবেন ক্লার্কের। এটা আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি তেইশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, ঠিক আছে? সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো একশো টাকা তারা ছাড় পাবেন, আমরা এটা দুই হাজার বিক্রি করি, ঠিক আছে?
মানে উনিশশো টাকা রাখবেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, উনিশশো করে রাখবো এটা। এই যে দেখেন এইটা, এটা পাবেন, এটা পনেরোশো করে পাবো পাবেন। এটা সিকের স্যান্ডেল বক্স সহকারে পাবেন, এটা আমরা এখন অফার পনেরোশো করে রাখতেছি, ঠিক আছে? এরপরে স্পোর্টস স্যান্ডেলটা আমরা এখন সৈকত ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে বাইশশো টাকা রাখবো। এটা তিন হাজার টাকা বিক্রি করছি, পঁচিশশো বিক্রি করছি, এখন বাইশশো করে রাখবো। আর ক্লার্কের এই স্যান্ডেলটা আমরা এখন মাত্র আঠারোশো করে রাখতেছি, যার দরকার কন্ট্যাক্ট করবেন। এটা দুইটা কালার আছে, চকলেট আর ব্ল্যাক। আর এটা বেঞ্চের স্যান্ডেলের ভিতরে, বেঞ্চের ভিতরে চারটা কালার, দুইটা ডিজাইনের চারটা কালার আছে। এই দেখেন, এটা আমরা অফার প্রাইস রাখতেছি সুপার সফট, এটা দুই হাজার করে বিক্রি করি।
এগুলো তো একদম লাইট ওয়েটও দেখলাম,
হ্যাঁ হ্যাঁ লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল। এগুলো দুই হাজার করে রাখতেছি, এখন আরো একশো কমাই দিব সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে, ঠিক আছে? আর হ্যাঁ উনিশশো।
উনিশশো টাকা।
আর এই যে এটা আছে ফুল লিজেন্ডের, এগুলো বক্স সহকারে আছে সব এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাও সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র দুই হাজার টাকা রাখবো, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, যারা স্যান্ডেল চান এপাশে স্যান্ডেল, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো যারা নিতে চান বা এই টাইপের স্যান্ডেলগুলো নিতে চান, এগুলো আমরা এগারোশো টাকা করে রাখতেছি, অনলি এগারোশো টাকা করে। দেন কত সুন্দর সুন্দর স্যান্ডেল আছে, অনেক স্যান্ডেল আছে, যারা নিতে চান এগারোশো টাকা করে, এগুলো এগারোশো টাকা করে দিচ্ছি। এই যে এই এই স্যান্ডেলও আছে এগারোশো টাকা, অনলি এগারোশো, এগারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই যে এই পাশে একটা মডেল আছে, দেখেন এগারোশো টাকা, কত সুন্দর মডেল, এগুলো এগারোশো টাকা করে। আর এই পাশ থেকে যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির নেন, যেমন এরকম স্যান্ডেলগুলো যদি নিতে চান এই সোলের, দেখেন এটা আমরা রাখতেছি এখন মাত্র সতেরোশো টাকা বিক্রি করছি, ডিসকাউন্টে বিক্রি করছি। এখন যারা নেবেন মাত্র পনেরোশো রাখবো। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা ষোলোশো করে বিক্রি করছি, এখন চোদ্দোশো টাকা রাখবো। আর এই পাশে পাবেন এই প্রোডাক্টটা পাবেন, হ্যাঁ দুই ফিতারের ভিতরে, এগুলো আমরা এখন রাখতেছি মাত্র তেরোশো করে, ঠিক আছে।
দুই ফিতার গুলো কত করে?
এটাও আমরা পনেরোশো করে বিক্রি করছি, এখন তেরোশো। এটার ভিতরে কালার ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, দেখেন এটার ভিতরে আবার একটা কালার আছে, এগুলো আমরা রাখতেছি এখন মাত্র তেরোশো টাকা করে, ঠিক আছে। তেরোশো করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক স্যান্ডেল পাবেন এই পাশ থেকে, এগুলো এগারোশো করে। আর ডক্টর সাইকেল, এই ডক্টর হাফ শু যেগুলো আছে, ডক্টর মেডিটেক, ডক্টর ইনসোল সহকারে যে হাফ শু আছে, এগুলো আমরা এখন রাখতেছি মাত্র পনেরোশো করে, ঠিক আছে। এগুলো পনেরোশো করে, এগুলো আমাদের উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পনেরোশো। এটার ভিতরে কালার আছে চকলেট, ব্ল্যাক, একটা আছে, একটা আছে। আর এই পাশে আছে প্লেন লেদারের ভিতরে একটা চকলেট কালার, এটাও পাচ্ছেন পনেরোশো টাকা। দেখেন কত সফট। এবং এটার ভিতরে পাচ্ছেন বাকেল সহকারে একটা প্রোডাক্ট, এটা পাচ্ছেন পনেরোশো টাকা, অফার প্রাইস পনেরোশো। আর এই পাশ থেকে যদি নেন, এই পাশে আমাদের ট্যাসেল আছে, হাফ ট্যাসেল, এগুলো পনেরোশো করে দিচ্ছি। দেখেন হাফ ট্যাসেলগুলো পনেরোশো টাকা করে পাচ্ছেন, অফার প্রাইস পনেরোশো। এটার ভিতরে আছে একটা মডেল আছে, এটার ভিতরে দুইটা কালার, এটা মডেলের ভিতরে দুইটা কালার। আর এই পাশে আছে কাবলি শু, কাবলি শুর এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো করে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আরো একশো কমাই দিলাম চোদ্দোশো করে, কাবলি শু চোদ্দোশো। এটা হচ্ছে হাফ টার্সেল, হাফ টার্সেলটা এটা পাচ্ছেন তেরোশো টাকায়। আর এই পাশ থেকে যেটা নেবেন এগারোশো টাকা, হাফ শু এই জায়গা থেকে যেটা নেবেন এগারোশো টাকা, এরকম প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু গুলো পাচ্ছেন এগারোশো করে। হ্যাঁ হ্যাঁ এগারোশো টাকা করে, এগুলো এগারোশো করে পাচ্ছেন।
হাফ শু ওই টাইপের যেগুলো আছে এগুলো সবই এগারোশো টাকা।
আর একটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্স অফারটা কি, এই টাইপের হাফ শু গুলো যারা নেবেন, এই যে এই জায়গা থেকে দেখেন, এই যে এগুলা, এগুলা, এই যে উপরের রো থেকে, ঠিক আছে, এই যে এই প্রোডাক্ট যারা নেবেন, ঠিক আছে, এগুলো মাত্র সাতশো টাকা করে অফার প্রাইস।
হুম হুম উপরের দুইটাই নাকি উপরের একটা?
হ্যাঁ উপরের দুই র্যাক, এই র্যাক থেকে আর এই র্যাক থেকে যেটা নেবেন সাতশো টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন একটা আছে, একটা আছে, একটা আছে, এই যে আছে, এই যে আছে, এগুলো সাতশো।
এই যে ক্রেপসোলের এই প্রোডাক্ট আছে, এটাও সাতশো টাকা, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে, এগুলো সাতশো। এই লাইন থেকে যেটা নেবেন এটা সরাসরি শপে আসবেন, আইসা দেখে নেওয়া ভালো, সেক্ষেত্রে আপনার মন মতো দেখা বা আইসা নিতে পারবেন। কারণ হ্যাঁ হ্যাঁ আমাদের সব location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় Next Leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
শপে আসলে কাস্টমাররা কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন আবার।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আমাদের কিছু স্যান্ডেল আছে, এই স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, ওইগুলো আপনারা পেয়ে যাবেন। সো সবাই সরাসরি শপে আসবেন, এসে দেখে নিলে সবচেয়ে বেটার হয়। আর যারা না আসতে পারবেন অনলাইনেও আমরা পারচেস অর্ডার ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। এছাড়া আমাদের Facebook page Next Leather follow করে আপনারা আপডেট কালেকশনগুলো দেখে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।